ভাই ইলিশ কত করে বেচলেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গেটপাড় শফি মিয়ার বাজারে চলছে জমজমাট মাছের নিলাম। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ভোরবেলায় জমে উঠেছে মাছের বিক্রি। দেখতে পাচ্ছেন সাতশো টাকা নিলাম চলছে। রানী মাছ বা আমাদের এলাকাতে কিছু কিছু জায়গায় বউ মাছ হিসেবেও খ্যাত। দেখতে পাচ্ছেন সাতশো টাকার নিলাম চলছে, সাতশো দশ টাকার নিলাম চলছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখনো নিলাম চলছে, আটশো পনেরো টাকা চলে গেছে নিলাম। দেখতে পাচ্ছেন এখন চলছে আটশো পঁচিশ টাকা কেজি রানী মাছ বা বউ মাছ। দেখতে পাচ্ছেন আটশত পঁচিশ টাকা কেজি
পঁচল্লিশ
দাম চলছে, আটশো পঁয়তাল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন গেট পাশ শফি মিয়ার বাজারে এখন নিলাম চলছে আটশো ষাট টাকা কেজি, আটশো সত্তর টাকা কেজি। দেখতে পাচ্ছেন আটশো সত্তর টাকা কেজি এই রানী মাছ বা বউ মাছটি বিক্রি হলো গেট পাশ শফি মিয়ার বাজারে। দেখতে পাচ্ছেন বাই মাছ ছয়শো টাকা কেজি নিলাম চলছে, ছয়শো তিরিশ টাকা কেজি নিলাম চলছে। দেখতে পাচ্ছেন
চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এই বাই মাছগুলো গেট পাশ শফি মিয়ার বাজারে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছ উঠেছে গেট পাশ শফি মিয়ার বাজারে। এই চিংড়ি মাছটির আজকে পাইকারি বাজার যাচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন শফি মিয়ার বাজারে এই চিংড়ি মাছগুলোর আজকের পাইকারি দাম যাচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ পাশে রয়েছে গুড়া মাছ।
যাও যাও।
এই গুড়া মাছগুলো জামালপুর গেট পাশ শফি মিয়ার বাজারে পাইকারি দামে বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, গেট পাশ শফি মিয়ার বাজারে পাইকারি দরে বিক্রির উদ্দেশ্যে মাছের আড়তে মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এ পাশে রয়েছে মলা মাছ। এই মলা মাছগুলো আজকে পাইকারি দামে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মলা মাছ।
মনে হচ্ছে কিছুক্ষণ আগে যেন নদী থেকে মারা হয়েছে। এই মাছগুলোর আজকে পাইকারি দাম পাইকারি দামে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। এই পাশে রয়েছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো জামালপুর গেট পার শহমিয়ার পাইকারি বাজারে বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছগুলো জামালপুর গেট পার শহমিয়ার বাজারে পাইকারি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এই পাশে রয়েছে একটু বড় সাইজের গলদা চিংড়ি, দেখতে পাচ্ছেন। এই চিংড়িগুলো বিক্রি হচ্ছে গেট পার শহমিয়ার বাজারে সাতশো বিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন এটি হলো পাইকারি বাজার। এই পাইকারি বাজারে চিংড়িগুলো বিক্রি হচ্ছে সাতশত বিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন পাবদা মাছ উঠেছে
আরে ভাই দুই হাজার
জামালপুরের গেট পার শহমিয়ার বাজারে। দেখতে পাচ্ছেন পাবদা মাছ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, পাইকারি করে তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে পাবদা মাছ গেট পার শহমিয়ার বাজারে।
ও ভাই পাবো কত বেশি?
দেখতে পাচ্ছেন একদম তাজা পাবদা মাছগুলো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বাগদা চিংড়ি। এই চিংড়িগুলো এসেছে খুলনা থেকে জামালপুর গেট পার শহমিয়ার বাজারে পাইকারি বিক্রির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন চিংড়ির মধ্যে এই চিংড়িগুলো বেশি স্বাদের, এখানে এসে জানতে পারলাম। দেখতে পাচ্ছেন ভাই এটি কত করে নিতেছেন? এই চিংড়িগুলো জামালপুর গেট পার শহমিয়ার বাজারে পাইকারি বিক্রি হচ্ছে প্রতি কেজি সাতশো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মাগুর উঠেছে জামালপুর গেট পার শহমিয়ার বাজারে। এই মাগুরগুলো বর্তমানে নিলাম চলছে প্রতি কেজি তিনশো টাকা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একদম টাটকা দেশি কই একশো পঁয়ত্রিশ টাকা কেজি নিলাম চলছে। দেখতে পাচ্ছেন ছোট সাইজের হওয়ার কারণে এগুলোর দাম একটু কম যাচ্ছে, এমনিতে দাম অনেক বেশি যায়। অবশেষে একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হলো কইগুলো। দেখতে পাচ্ছেন একশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হলো এই কইগুলো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক পাবদা একদম তাজা পাবদা দেখতে পাচ্ছেন। এই পাবদাগুলো এখন বর্তমানে বিক্রি চলছে তিনশো তিরিশ টাকা কেজি পাইকারি জামালপুর গেট পার শহমিয়ার বাজারে। দেখতে পাচ্ছেন এগুলো পাইকারি বিক্রি চলছে তিনশো তিরিশ টাকা কেজি জামালপুর গেট পার শহমিয়ার পাইকারি বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক ইলিশ উঠেছে জামালপুর গেট পার শহমিয়ার বাজারে।
সাড়ে চারশো করে।
এই ইলিশ বিক্রি হলো পাইকারি দামে চারশো পঞ্চাশ টাকা কেজিতে। দেখতে পাচ্ছেন এগুলো গেট পার শহমিয়ার বাজারে বিক্রি হলো চারশো পঞ্চাশ টাকা কেজি।